বন্ধুর চেনা জানা থাকাতে সরকারি এই বনবাংলোতে থাকবার বন্দোবস্তটা হয়েছে। শহর থেকে বেশ দূরে, বেশ মনোরম পরিবেশ। এই এপ্রিল মাসেও কলকাতার মতন পাগল করা গরম নেই। দেখাশোনার জন্য কেয়ারটেকার কাম বনমালী কাকা রয়েছে। বনমালী কাকা রান্নাটা করে তুখর। তার হাতের ভালো মন্দ রান্না খাচ্ছি আর শুয়ে বসে দিন কাটাচ্ছি। রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। শুতে যাবার আগে বনমালী কাকা ডাক দিয়ে বলেছিল,
বাবু, আপনি এখানে নতুন এসেছেন, তাই আপনাকে জানিয়ে রাখছি, রাতে কিন্তু একেবারেই জানলা খুলে শোবেন না, আর ভুলেও দরজা খুলে বাইরে বেরোবেন না।
সে কি, কেন? মশার উপদ্রব আছে নাকি এখানে?
না, মশা নয়,
তাহলে? বনমালী কাকা বেশ কঠিন স্বরে কেমন আদেশের ভঙ্গিতেই বলেছিল,
সব কিছুর কারণ জানতে নেই। রাতে এখানের পরিবেশ ভালো নয়, তাই যেমনটা বললাম তেমনটা করলে আপনারই ভালো হবে।
এটা বলেই বনমালী কাকা ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। শুয়ে পড়ার কিছু সময় পর থেকেই বেশ অস্থির লাগতে শুরু করে। ঘরের ভেতরটায় আজ বড্ড বেশি গুমোট গরম। জানলা বন্ধ করে কিছুতেই শোয়া যাবে না দেখছি। জানলাটা বরং খুলেই দিই, বাইরের হাওয়াতে বেশ ভালো লাগবে। জানলাটা খুলে দিলাম। বাইরে চাঁদের আলোতে চারিপাশ পরিষ্কার দেখা যাচ্ছে। দূরের জঙ্গল থেকে ভেসে আসছে জঙ্গলি কুকুরের আওয়াজ। জানলা দিয়ে বাইরে কিছু সময় তাকিয়ে থাকবার পর বাইরের ঠান্ডা হাওয়া শরীরে মেখে খাটে এসে আবার শুয়ে পড়লাম। শুয়ে পড়ার কিছু সময়ের মধ্যেই চোখে ঘুম নেমে এলো। বাইরে থেকে ভেসে আসা একটা আওয়াজে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। মনে হলো কিছু দূর থেকেই কান্নার একটা আওয়াজ ভেসে আসছে, আর সেই কান্নার আওয়াজটা আসছে এই বাড়ির পেছনের দিক থেকে। ঘরের পেছনের দিকেও একটা জানলা রয়েছে। সেই জানলাটা খুলে বাইরে তাকিয়ে দেখি কিছুটা দূরে একটা কুয়ো, তার পাড়ে একটা মেয়ে মাথা নিচু করে বসে কাঁদছে, আর তার পাশেই বসে আছে একটা কালো কুকুর, যেন কুকুরটাও মেয়েটার কষ্ট দেখে কষ্ট পাচ্ছে। মেয়েটার শরীরে নিজের গা ঘষে তাই বোঝাবার চেষ্টা করছে। আমি অবাক হলাম, এত রাতে কে ওই মেয়েটা? এত রাতে এই বাগানে ওই কুয়োর পাড়ে বসে কি করছে? একটা জিনিস খেয়াল করলাম, মেয়েটা আর ওই কুকুরটার হাবভাব ঠিক যেন স্বাভাবিক নয়। দুজনেরই আচরণ ঠিক কেমন যেন। ভাবলাম একবার বাইরে গিয়ে দেখে আসা দরকার। যদিও বনমালী কাকা বাইরে যেতে বারণ করেছিল, তবুও কেন জানি না বাইরের দিকে এগিয়ে গেলাম। দরজা খুলে ধীর পায়ে বাইরে বেরিয়ে গেলাম।
বাইরে বেরিয়ে আমি যে দৃশ্যটা দেখলাম সেটা বাড়ির পিছনের দিকে। বাড়ির পেছনের দিকে চলে এলাম। বাইরে তখন নিশুতি রাত। কুয়োর কাছে গিয়ে দেখলাম সেই আগের মতোই মেয়েটা মাথা নিচু করে বসে, আর তার পাশেই বসে আছে কুকুরটা। এই যে, তুমি কে? এত রাতে এখানে কি করছো? কোনো উত্তর এলো না। কুকুরটা একভাবে আমার দিকে তাকিয়ে, তার চোখ দুটো যেন আগুনের গোলার মতন জ্বলছে। মেয়েটা হঠাৎ করে মাথা উঁচু করে আমার দিকে তাকায়। উফ, কি ভয়ানক দৃশ্য! মেয়েটা হঠাৎ করে দাঁড়িয়ে পড়ল, দাঁড়ালো না, ঠিক যেন শূন্যে ভেসে রইল। তার ভাসতে থাকা শরীরটা দেখেই আমার শরীরে রক্ত যেন জল হয়ে গেল।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম হচ্ছে 1xBet। এখানে ম্যাচগুলিতে গেম খেললে car, laptop, TV, Apple watch এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতবার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বেটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে 66,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলেও নিতে পারেন। তাহলে দেরি কিসের? গুগলে যান এবং টাইপ করুন 1xBet এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
মেয়েটি আমাকে দেখে চিৎকার করে বলল,
কোথায়, কোথায় সে? নিয়ে এসো তাকে, এখানে নিয়ে এসো। অভিরূপ কোথায়? ও না এলে যে আমার মুক্তি হবে না।
এই বলেই মেয়েটা আর কুকুরটা আমার দিকে এগিয়ে আসছে। হঠাৎ করে আমার চোখ খুলে যায়। তাকিয়ে দেখি তখনও খাটেই শুয়ে আছি। উফ, কি ভয়ঙ্কর স্বপ্ন! বিছানায় উঠে বসলাম। উঠে বসতেই পেছনের খোলা জানলার দিকে চোখ পড়ল। দেখলাম ঘরের পেছনে থাকা সেই কুয়োটাকে। জানলা দিয়ে সকালের মিষ্টি রোদ্দুর এসে ঘরে ঢুকেছে।
বাবু, দরজা খুলুন, চা নিয়ে এসেছি।
হ্যাঁ, খুলছি। দরজা খুলে দিতে বনমালী কাকা ভেতরে এসে জিজ্ঞেস করল,
কালকে রাতে কোনো অসুবিধা হয়নি তো?
না, তেমন অসুবিধে হয়নি। আচ্ছা, এখানে আশেপাশে কি কোনো মেয়ে আর একটা কালো কুকুর থাকে?
সে কি, আপনি কি কিছু দেখেছেন নাকি? রাতে কি জানলা বা দরজা খুলেছিলেন?
বনমালী কাকা চোখ দুটো বিস্ফারিত করে একসাথে সবকটা প্রশ্ন জিজ্ঞেস করল। না না, এমনিই জিজ্ঞেস করলাম। বনমালী কাকা কেমন একটা বিষণ্ণ মুখে সেখান থেকে চলে যায়, যেন কিছু বলতে গিয়েও বলে না। রাতের দুঃস্বপ্ন দূর করতে বিকেলের দিকে আশেপাশে ঘুরতে বেরোলাম। চারপাশের সুন্দর পরিবেশ দেখে মনটা খুশি হয়ে গেল। সরু মেঠো পথ দিয়ে হেঁটে চলেছি, এমন সময়, আপনি ওই বন বাংলোতে উঠেছেন না? পেছনে তাকিয়ে দেখলাম একটা বৃদ্ধ লোক আমার দিকে তাকিয়েই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আমি এখানে কদিনের জন্য ঘুরতে এসেছি, ওখানেই উঠেছি। আপনি কোথায় থাকেন? ওই বন বাংলো ভালো নয়, বছর দুয়েক আগে অবধি ঠিক ছিল, কিন্তু এখন ওখানে কেউ এলে একদিনের বেশি টেকে না। কেন, কি কারণে? ওই বন বাংলো ভয়ানক, বড় ভয়ানক। আপনি চলে যান, আপনি ওখান থেকে তাড়াতাড়ি চলে যান। আমি আরো কিছু জিজ্ঞাসা করতে যাচ্ছি, তার আগেই লোকটা হনহন করে হেঁটে একটা বটগাছের পিছনে কোথায় যেন মিলিয়ে গেল। সন্ধ্যা নেমে আসছে দেখে আমিও বাংলোর দিকে রওনা দিলাম। রাতে খেতে বসে বনমালী কাকাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা, এখানে মানুষজন কেমন আসে?
আগে তো এখানে এসে অনেক মানুষ থাকতো, কিন্তু বছর দুয়েক হলো মানুষের থাকা কমে গেছে।
কিন্তু কেন? এখানে কি কিছু সমস্যা আছে?
সমস্যা? না না, সে কিছু নেই, আপনি আপনি খেয়ে নিন।
আমি পরিষ্কার বুঝলাম বনমালী কাকা কিছু একটা লোকানোর চেষ্টা করছে। বিকেলের সেই বৃদ্ধ লোকটার কথা আমি আর বললাম না। রাতে শুয়ে কোনোভাবেই ঘুম আসছে না। বারবার মনে হচ্ছিল জানলার বাইরে থেকে এক দৃষ্টিতে কেউ যেন আমাকে দেখছে। না, এই অস্বস্তি নিয়ে কিছুতেই শুয়ে থাকা যায় না। উঠে গিয়ে জানলা খুলে বাইরে তাকিয়েই দেখি আগের রাতের দেখা সেই কালো কুকুরটা কুয়োটার ভেতরে একভাবে তাকিয়ে আছে। কি ব্যাপার, কুয়োর ভেতরে কিছু আছে নাকি? গিয়ে তো দেখতে হচ্ছে। দরজা খুলে বেরিয়ে এসে কুয়োটার দিকে এগিয়ে গেলাম। কুয়োর কাছাকাছি যেতেই দেখলাম একটা মাথা আর দুটো হাত হঠাৎ কুয়োর ভেতর থেকে বেরিয়ে আসছে। কিছুটা সময়ের মধ্যেই সেই মেয়েটা বেরিয়ে এলো কুয়োর ভেতর থেকে।
অভিরূপকে আনোনি এখনো? কোথায় সে? অভিরূপ কোথায়?
কে অভিরূপ? আর তারপরেই দেখলাম সেই নারী মূর্তি তার হাত দুটো বাড়িয়ে আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে আমার হৃৎপিণ্ডটা যেন বাইরে বেরিয়ে আসতে চাইল। আমি আর সেখানে এক মুহূর্তও দাঁড়িয়ে থাকতে পারলাম না। এক দৌড়ে চলে এলাম আমার ঘরে। ঘরে এসেই দেখলাম আমার খাটে বসে আছে বনমালী কাকা।
আমি আগেই সব আঁচ করতে পেরেছিলাম বাবু, আমি জানতাম এরকমই কিছু ঘটবে।
বনমালী কাকা, তুমি এসে আমাকে বাঁচালে। কি ভয়ঙ্কর, কি বীভৎস।
আমার মেয়ে ওরকম ছিল না বাবু।
তোমার মেয়ে মানে?
ও আমার অভাগী মেয়ে সন্ধ্যা, আর ওই কুকুরটা ছিল আমার মেয়ের সব সময়ের সঙ্গী।
কিন্তু কিন্তু এই অবস্থা কি করে হলো?
এই অবস্থা করেছে আপনার বন্ধু অভিরূপ।
মানে কি সব বলছো?
আমি ঠিকই বলছি।
বাবা একদম ঠিক বলেছে। আজ থেকে বছর দুয়েক আগে আপনার বন্ধু এখানে ঘুরতে আসে। মার খুব শরীর খারাপ থাকাতে বাবা পাশের গ্রামে ডাক্তার ডাকতে যায়। আমি আপনার বন্ধুর জন্য সেদিন রাতের রান্না করতে আসি, কিন্তু আপনার বন্ধু আমাকে একা পেয়ে।
পরে আমাকে ওই কুয়োতে মেরে ফেলে দেয়। আমার সব সময়ের সঙ্গী ভুলু আমাকে বাঁচাতে না পেরে ওই কুয়োতেই ঝাঁপ দেয়।
প্রমাণের অভাবে আপনার বন্ধু বেঁচে যায়। সন্ধ্যার আত্মাই আমাকে সব কথা বলে। ওর সাথে দেখা হয় বলেই এখনো আমি এখানেই আছি।
তার মানে মেয়েটা যে অভিরূপের কথা বলছিল, সেই অভিরূপ আমার বন্ধু অভিরূপ। ছি, অভিরূপ এতটা নিচে নামতে পারল, আমি ভাবতেও পারছি না। আমি তোমাকে কথা দিচ্ছি বোন, তোমার সুবিচার আমি করাবই, করাবই।
কি রে, তুই হঠাৎ করে আমাকে এখানে ডাকলি কেন?
আরে বলছি বলছি, অত ব্যস্ত কিসের? এখানে যে গুপ্তধন লুকানো আছে তুই জানতিস?
কি গুপ্তধন? সত্যি? কোথায় কোথায়?
অনেক কষ্টে খোঁজ পেয়েছি বুঝলি। এখন না, রাতে দেখাবো।
নে, রাত্রির তো হলো, এবার চল দেখি কোথায় তোর গুপ্তধন।
রাত্রি আরও একটু বাড়লে আমি অভিরূপকে নিয়ে এলাম সেই কুয়োটার কাছে। আমাকে কুয়োটার দিকে যেতে দেখে অভিরূপ বলল,
কি রে, ওই কুয়োটার দিকে যাচ্ছিস কেন?
যাচ্ছি কারণ গুপ্তধন ওইখানেই আছে।
ওখানে গুপ্তধন থাকবে কি করে?
যা, ওখানে নেই? ও আচ্ছা, ওখানে তো সন্ধ্যা আর ভুলু আছে, তাই না অভিরূপবাবু? সন্ধ্যা আর ভুলুর নাম শুনেই অভিরূপ পেছন দিকে ছিটকে চলে যায়। ঠিক সেই সময় ভুলু আর সন্ধ্যা কুয়োর ভেতর থেকে বেরিয়ে আসে।
এসেছিস তুই শয়তান, তুই তাহলে এসেছিস।
তুমি? না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
তুই আমাকে সেদিন ছেড়েছিলি।
আমার চোখের সামনে সন্ধ্যা অভিরূপের গলা চেপে ধরে ওকে কুয়োর ভেতর টানতে টানতে নিয়ে গেল।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
ধীরে ধীরে অভিরূপের পুরো শরীরটাই কুয়োর ভেতরে চলে যায়। কুয়োর ঘন কালো গভীর জলের অন্ধকারে সন্ধ্যা ওর এতদিনের কষ্টের সমস্ত হিসাব বুঝে নেবে অভিরূপের কাছ থেকে। বন্ধু হারানোর জন্য কষ্ট হলেও তার থেকে বেশি আনন্দ হচ্ছে একটা ফুলের মতো নিষ্পাপ মেয়েকে যে কষ্ট দিয়েছে, যে তাকে নির্মমভাবে হত্যা করেছে, সেই অপরাধীকে তার যোগ্য শাস্তি দিতে পেরে।